স্বপ্নে রাস্তাঘাট দেখলে কি হয়? স্বপ্নে রাস্তাঘাট দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর, আমি স্বপ্নযোগে গভীর ঘুমে দেখেছি যে আমি এমন একটা পথ দিয়ে হেঁটে যাচ্ছি যে পথটা আমি ইতিপূর্বে কখনো যাইনি, অথবা সে পথটা আমার পরিচিত নয়, এমন কিন্তু অনেকে বলে থাকেন। দেখুন, স্বপ্নে যদি কেউ রাস্তাঘাট, মহাসড়ক দেখে, হাইওয়ে দেখে, তাহলে সেটার কয়েকটি ধরন রয়েছে। এক নম্বর হলো, যদি কেউ সেই পথ দিয়ে হাঁটতে দেখে যে বিশাল বড় একটা রাস্তা, সেটা পরিচিত হোক কিংবা অপরিচিত, সে রাস্তা দিয়ে সে হেঁটে যাচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে আধ্যাত্মিক জ্ঞান লাভের তৌফিক দান করবেন। ফলে সে ইলমে লাদুনি পেয়ে যাবে, অর্থাৎ যে জ্ঞানটাকে বলা হয় আল্লাহ গড গিফট, আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান, যে জ্ঞানটা সে কোনো বই, কোনো ইতিহাস গ্রন্থ অথবা কোরআন সুন্নাহ অধ্যয়ন করে পায়নি, সেটাকে একমাত্র আল্লাহ তাআলা তার ব্রেনের ভিতরে, তার মেধাশক্তির ভিতরে ঢেলে দিয়েছেন। এটাকে অলৌকিক জ্ঞান বা অলৌকিক ইলম বলা হয়, ইলমে লাদুনি আরবিতে বলা হয়। তো সেই ইলম সে পেয়ে যাবে যদি কেউ রাস্তার ভিতরে এইভাবে পরিচিত কিংবা অপরিচিত মহাসড়ক দিয়ে সে হাঁটতে দেখে। দ্বিতীয় নম্বর হলো, যদি কেউ রাস্তার পাশে অবস্থান করতে দেখে নিজেকে, যে আমি রাস্তার পাশে কোথাও বসে আছি অথবা অন্য কেউ বসে আছে, তাহলে সেটা দ্বারা বোঝা যায় আর্থিক দুর্দশাগ্রস্ত হয়ে পড়বে সে, আর্থিকভাবে যে কোনো কারণে একটু অসচ্ছল জীবনযাপন করবে। সেটা মামলা মোকদ্দমায় পড়ার মাধ্যমে হতে পারে, সেটা ব্যবসায় লোকসানের মাধ্যমে হতে পারে, অথবা রোগ ব্যাধিতে প্রচুর পরিমাণ টাকা চলে যাওয়ার মাধ্যমে হতে পারে। তৃতীয় নম্বর, যদি কেউ সড়ক বিনির্মাণ করতে দেখে যে আমি রাস্তা নির্মাণ করছি অথবা রাস্তা নির্মাণে সহায়তা করছি, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে সাদাকায় জারিয়ার মতো একটা খিদমত করার তৌফিক দান করবেন। সাদাকায় জারিয়াটা কি, যদি একটু বিষয়টা বুঝিয়ে বলি। দেখুন, একজন মানুষ যখন মারা যায়, সে মারা যাওয়ার পরে তার মাত্র তিনটা জিনিস অনবরত তার কবরের ভিতরে পৌঁছতে থাকে, তাছাড়া আর কোনো আমলই তার থাকে না। হাদিসে এসেছে, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। একজন মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, তবে তিনটা আমল থাকে। এক নম্বর হলো ওয়ালাদুন সলেহ, নেক সন্তান। দ্বিতীয় নম্বরে ইলমুন ইউনতাফাউ বিহি, নিজে যে জ্ঞান আহরণ করেছে সেই জ্ঞান মানুষের মাঝে বিলীন করে দিয়ে গিয়েছে, যার ফলে মানুষ তার ওই জ্ঞানগুলো দিয়ে উপকৃত হয়েছে। একজন আরেকজনকে দাওয়াত দিয়েছে, একজন আরেকজনকে আমলের প্রতি আহ্বান করেছে, তাদেরকে উৎসাহ উদ্দীপনা জুগিয়েছে, ফলে সবাই আমল করছে। তৃতীয় নম্বর হলো সাদাকায় জারিয়া। সাদাকায় জারিয়া যে কোনো ভাবে হতে পারে, সেটা কোনো এতিমখানা, মসজিদ, মাদ্রাসার খেদমতের মাধ্যমে হতে পারে, সেটা মানুষের জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিল, সেখান থেকে সারা জীবন মানুষ পানি পান করছে, এই সমস্ত পানি পানের প্রতিটা ফোঁটা পানির সওয়াব তার কবরে যেতে থাকবে, তার আমলনামায় যেতে থাকবে। ঠিক তেমনি রাস্তা সড়ক যদি কেউ নির্মাণ করে, বিনির্মাণ করে, তাহলে সেটাও কিন্তু সাদাকায় জারিয়ার অন্তর্ভুক্ত। এই জন্য স্বপ্নে যারা রাস্তা, রোড, ঘাট দেখেছেন তাদেরকে বলবো যে আমাদের এই পুরো ভিডিও জুড়ে আমরা এর তিনটি ব্যাখ্যা করেছি, এর মধ্যে থেকে যেই ব্যাখ্যাটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি বুঝে নেবেন। যদি কোনো ক্ষেত্রে আপনার ব্যাখ্যাটা বুঝে না আসে তাহলে অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, মনে রাখবেন ওখানে দুইটি পেজ আছে, একটা হলো সরাসরি আমার নামে শায়েখ মুহিবুল্লাহ আল হানাফি, সেই পেজটা যদি মেসেজ করেন সেখানে মাসলা মাসাইল, তদবির অথবা যে কোনো বিষয় সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
আর যদি শুধু স্বপ্নের বিষয়ে আপনার জানতে ইচ্ছা করে তাহলে আস-সুন্নাহ টিভি নামে আরেকটা পেজ থাকবে, সেই পেজে মেসেজ দিতে পারবেন, অথবা সেই পেজে স্ক্রল করে আপনারা অনেক ভিডিও আছে সেগুলো দেখে নিতে পারেন। আশা করি সেখানেও আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো এবং প্রয়োজনীয় স্বপ্নের ব্যাখ্যাগুলো পেয়ে যাবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সলিহা বা ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।